আল্লাহ তাআলা বলেন, এবং সেই সব ব্যক্তির অনিষ্ট হতে যারা তাগা বা সুতার গিরায় ফু দেয়। এটি সূরা ফালাকের কয় নং আয়াতের অনুবাদ? দুই নং, তিন নং, চার নং, পাঁচ নং। এর সঠিক উত্তর হচ্ছে চার নং আয়াতের অংশ। যারা সর্বাপেক্ষা বেশি মুসিবতের সম্মুখীন হন তাদের মধ্যে প্রথম শ্রেণীর মানুষ কারা? আলেমগণ, আল্লাহর অলিগণ, নবীগণ নাকি সাহাবিগণ? এর সঠিক উত্তর হচ্ছে নবীগণ। রমজান মাসের কোন সময়ে আল্লাহ তাআলা বেশি সংখ্যক লোককে নাজাত দেন? সাহরের সময়, তারাবি পড়ার সময়, শেষ রাতে নাকি ইফতারের সময়? উত্তর হচ্ছে ইফতারের সময়। রম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের কোন অংশে গোসল করতেন? প্রথম ভাগে, শেষ ভাগে, মধ্যভাগে নাকি অর্ধরাত অতিবাহিত হওয়ার সময়? উত্তর হচ্ছে প্রথম ভাগে ও শেষ ভাগে। সুতরার সর্বনিম্ন পরিমাণ কতটুকু? এক হাতের চেয়ে কম, দুই হাত, কমপক্ষে এক হাত নাকি কমপক্ষে অর্ধ হাত? উত্তর হচ্ছে কমপক্ষে এক হাত। জিবরিল আলাইহিসসালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার স্ত্রী আসছে। একথা বলে কার সংবাদ দিলেন? উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু? উত্তর হচ্ছে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোন যুদ্ধের অপর নাম উষ্টের বা উটের যুদ্ধ? সিফফিনের যুদ্ধ, জামালের যুদ্ধ, খারিজিদের যুদ্ধ নাকি নিহাওয়ানদের যুদ্ধ? উত্তর হচ্ছে জামালের যুদ্ধ। জীবন বীমা কর্পোরেশন কোন ধরনের প্রতিষ্ঠান? ইসলামী শরিয়া মোতাবেক পরিচালিত প্রতিষ্ঠান, সুদভিত্তিক প্রতিষ্ঠান, সুদবিহীন প্রতিষ্ঠান, কোনটিই নয়। উত্তর হচ্ছে সুদভিত্তিক প্রতিষ্ঠান। আকাশ মেঘাচ্ছন্ন থাকার কারণে ঈদের চাঁদ দেখা না গেলে কি করতে হবে? ঈদ করে ফেলতে হবে, অন্যান্য দেশের খবর নিতে হবে, সৌদি আরবের সাথে মিল রাখতে হবে নাকি রোজা ত্রিশটি পূর্ণ করতে হবে? এর উত্তর হচ্ছে রোজা ত্রিশটি পূর্ণ করতে।